সবার আগে হলো কি? বাংলাদেশ। আমার দেশে যদি না থাকে, আমার দেশের যদি মানুষ দেশ মনে না করে, আমার দেশ শুনলে মানুষ যদি নাক ছিটকায়, আমি কি বঙ্গবন্ধু হইলে কি লাভ আর শহীদ জিয়ার সৈনিক হইলে কি লাভ? কোনো লাভ নাই। সুতরাং এবি পার্টির বক্তব্য হচ্ছে আমাদের এই বাংলাদেশকে বদলাইতে হবে। এই বাংলাদেশকে দেশ আকারে, যেই দেশে একটা মানুষও না খেয়ে মরবে না, যে খেয়ের একটা মানুষও অসুস্থ হয়ে অচিকিৎসায় মারা যাবে না, যেই দেশে একটা মানুষও তার অর্থের অভাবে লেখাপড়া থেকে বঞ্চিত হবে না। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যে সমস্ত দেশের জেলখানায় একটা কয়েদিও নাই, একটা আসামিও নাই, আছে না? তার মানে কি সেই দেশে মানুষ কোনো অন্যায় করে না, চুরি করে না, ডাকাতি করে না? কেন করে না? কারণ তার কোনো অভাব নাই, তার যেটা দরকার রাষ্ট্র সেটা পূরণ করে। আপনার কিসের অভাব? আপনি চুরি করেন কেন? আপনি কান্দেন কেন? আপনার চিকিৎসা নাই, হসপিটালে গেলে চিকিৎসা পাইতেছেন, তাহলে আর কষ্ট আছে? আপনার ছেলে চাইলে স্কুলে ভর্তি হতে পারে, বেতন লাগে না, আপনার কোনো কষ্ট থাকবে? থাকবে না। সেজন্য আমরা এমন একটা দেশ গড়তে চাই যেই দেশটা হবে ওই রকম জেলখানায় পর্যন্ত খালি থাকবে, মানুষ আসামি পাওয়া যাবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখছেন আমাদের নেতারা এতক্ষণ পর্যন্ত খালি বক্তৃতায় বলতেছে সামনে ইলেকশন, আমরা ইলেকশন করব কিনা। একটা রাজনৈতিক দলের মূল কাজ হচ্ছে জনগণের সমর্থন চাওয়া। জনগণের রাজনৈতিক দলকে সার্টিফিকেট দেয়, জনগণ পছন্দ না করলে ওই দল আর কাজ করতে পারে না। আমরা একটা নতুন দল তৈরি করছি। আমরা যখন বলছিলাম শেখ হাসিনাকে উদ্দেশ্য করে যে আপনি এত বাড় বাড়িয়েন না, আপনি এত ভয় দেখাইয়েন না আমাদেরকে, আপনি এত মানুষ মারিয়েন না, আপনি পালানোর পথ পাবেন না, তখন উনি বলছিল শেখ হাসিনা পালায় না, বলছিল না? কথা আমাদেরটা ঠিক হয়েছে না ওনারটা ঠিক হয়েছে? আমাদেরটা ঠিক হয়েছে। উনি আমাদেরকে মারছেন, উনি আমাদের অধিকার কেড়ে নিছেন, উনি আমাদের ঘরে থাকতে দেন নাই, উনি আমাদেরকে জেলখানায় ঢুকাইছেন, উনি রাস্তায় গুলি করে আমার মায়ের বুক খালি করেছেন। ফলে আজকে বাংলাদেশ থেকে উনাকে পালিয়ে যেতে হয়েছে। উনার সন্ত্রাসীরা উনার সন্ত্রাসীরা আজকে সবাই মাথা নিচু করে আমাদের সমাজে ঘুরতেছে। তাদের আজকে মানুষ তাদের প্রতি করুণা দেখাইতেছে। কি বলেন, ঠিক না?
ভাই বন্ধুগণ, ক্ষমতা আজ আছে কাল নাই। আজকেও যারা মনে করব ক্ষমতাসীন, অনেক ক্ষমতা, আপনার ক্ষমতা থাকবে না রে ভাই। আপনি জোর জবরদস্তি করে মানুষের উপর জুলুম করলে আপনার সমর্থন থাকবে না। আজকে এই কাজিরবাগ, এই রানীরহাটে জায়গায় বলছি, যারা নিজেদেরকে ক্ষমতাধর মনে করছেন, মানুষের প্রতি দরদি হন। মনে করেন না হ্যাঁ আপনার দলের লোক বলে আপনারে ভোট দিবে। এবার আমরা আহ্বান করব, আপনি যে দলকে সমর্থন করেন, এবার দলের বিরুদ্ধে ভোট দিতে হবে। এবার যে মার্কা সাপোর্ট করেন, সে মার্কার বিরুদ্ধে ভোট দিতে হবে। কেন? আপনার দল যদি দেশের কল্যাণ না চায়, আপনার মার্কা যদি দেশের মানুষের কল্যাণে কাজে না আসে, আপনার দেশই তো বিপদগ্রস্ত হবে, আপনিও তো বিপদগ্রস্ত হবেন। সুতরাং আমাদের অনুরোধ থাকবে, এবার আর দল আর মার্কা দিয়ে কোনো নির্বাচন হবে না। এবার নির্বাচন হবে সমস্যা সমাধানের রাজনীতি এবং আমাদের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতির জন্য আমরা নির্বাচন। আমরা যদি ইলেকশন করি, এবি পার্টি যদি এবার ভোটে দাঁড়ায়, আমাদের আহ্বান থাকবে সেটা, যে যে দল করেন করেন, কিন্তু ইলেকশনের সময় ভোট দিতে হবে কোথায়? সমস্যা সমাধানের রাজনীতিতে। ঠিক আছে? প্রার্থীরা আসলে জিজ্ঞাইবেন, যা বলেন প্রার্থীর করে জিজ্ঞাবেন আমাদের কাজিরবাগের সমস্যা কি বলেন। যদি এমনি কইতে না পারে তাহলে এমনি সমাধান করতে পারবো নি? পারতো না।